পৃথিবীর ইতিহাসে এমন এক ভয়ঙ্কর ফিতনা আসছে, যার থেকে আল্লাহর সকল নবী রাসূল তাদের উম্মতকে সতর্ক করেছেন। সে মানুষ প্রতারক হবে, দাবি করবে সেই আল্লাহ, তার হাতে থাকবে মায়া মরীচিকা, আর মানুষ দলে দলে তার অনুসারী হবে। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানব দাজ্জাল সম্পর্কে। সে কোথা থেকে আসবে, তার ফিতনা কেমন হবে, আমরা কিভাবে তাকে চিনব এবং তার থেকে রক্ষা পাব। একটা কথাই মনে রাখবেন, এই ভিডিওর প্রতিটি অংশ আপনার জন্য গুরুত্বপূর্ণ, কারণ হয়তো একদিন এই জ্ঞানই আপনার ঈমানকে বাঁচাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দাজ্জাল শব্দের অর্থ প্রতারক, ছলনাকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছি, তার চেয়ে ভয়ঙ্কর ফিতনা কিয়ামত পর্যন্ত আর হবে না। দাজ্জালের চেহারার বর্ণনায় এসেছে, তার এক চোখ অন্ধ থাকবে, কপালে লেখা থাকবে কাফির, গায়ের রং লালচে এবং দেহ হবে বিশাল, চুলগুলো এলোমেলো। সবচেয়ে বড় কথা হচ্ছে সে আল্লাহ দাবি করবে, অথচ সে একজন মানুষ, আল্লাহর দেওয়া পরীক্ষা মাত্র। হাদিসে বর্ণিত আছে, দাজ্জাল বের হবে খোরাসান অঞ্চলের দিক থেকে। তার আগে পৃথিবীতে হবে ভয়াবহ অশান্তি, যুদ্ধ হবে, দুর্ভিক্ষ হবে, আর মানুষ হতাশায় ডুবে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল আগমনের ৩ বছর হবে ভয়ঙ্কর খরা। প্রথম বছরে অর্ধেক আকাশ বৃষ্টি বন্ধ করবে, দ্বিতীয় বছরে প্রায় সব বন্ধ করে দেবে, আর তৃতীয় বছরে হবে পুরোপুরি বৃষ্টি বন্ধ। মানুষ তখন তীব্র কষ্টে ভুগবে, আর ঠিক সেই সময়ে দাজ্জাল আগমন করবে। দাজ্জালের সবচেয়ে বড় শক্তি হবে তার প্রতারণা। সে দেখাবে মরা মানুষকে জীবিত করছে, আকাশ থেকে বৃষ্টি নামাচ্ছে আর মাটি থেকে ফসল ফলাচ্ছে। তার অনুসারীদের বানাবে ধনী আর তার বিরোধীদের করবে গরিব। সে মানুষের কাছে স্বর্গ ও নরকের মতো কিছু দেখাবে, কিন্তু আসলে তার কথিত স্বর্গই হবে জাহান্নাম আর তার কথিত নরকই হবে জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যারই কাছে দাজ্জালের আগুন আসবে সে যেন চোখ বন্ধ করে তাতে ঝাঁপ দেয়, সেটাই হবে প্রকৃত জান্নাত। আর এভাবেই দাজ্জাল মানুষকে প্রতারণায় ফেলবে। হাদিসে আরও বর্ণিত আছে, দাজ্জালের সবচেয়ে বেশি অনুসারী হবে ইহুদিরা। তাছাড়া মুনাফিক ও দুর্বল ঈমানের মানুষও তার পেছনে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, দাজ্জালের সাথে থাকবে ৭০,০০০ ইহুদি, যাদের মাথায় থাকবে সবুজ পোশাক। এমনকি অনেক নারীও তার অনুসারী হবে। এ কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল বের হলে পুরুষরা যেন তার পরিবারকে মসজিদে আটকে রাখে, যাতে নারীরা বের হতে না পারে, কারণ তার ফিতনা এতটাই ভয়ঙ্কর হবে অনেক মানুষ সহজেই প্রতারিত হয়ে পড়বে। প্রিয় শ্রোতাগণ, আমরা যেন আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথকে অনুসরণ করতে পারি, দাজ্জালের ফিতনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে আমাদের দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করতে পারবে সেই ভিডিও নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।